উপর যে হামলা এবং আপনার উপর হামলার চেষ্টা, এটা একই সূত্রে গাঁথা কিনা, আপনি কি এটা মনে করেন?
বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই।
আমরা মনে করি যে পুরোপুরিভাবে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই। যেই জায়গা থেকে এগেন আপনার ধরে নিতে হবে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখভাগে কারা ছিল, তাদের উপরে হামলা, হামলা চেষ্টা, আপনার তাদের sort of কী বলে নাম, মার্ডার বা অ্যাসাসিনেশনের চেষ্টা, এগুলো এক জায়গা থেকে আসবে না, এইটার চিন্তা করাটা আসলে সারপ্রাইজিং। সো আমি ধরেই নিচ্ছি যে সবগুলো একই সূত্রে গাঁথা এবং সবগুলোর বটের মূল হলো শেখ হাসিনা।
সরকার কি নিরাপত্তা দিতে আপনাদের কোনো কারণে কি ব্যর্থ হচ্ছে কিনা?
আমরা আশাবাদী সরকার সুনজরে দেখবে এবং নিরাপত্তার ব্যবস্থা আরও সুদৃঢ় করবে, এটা আমরা আশাবাদী।
পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা পরাজয়ের প্রতিশোধ নিতে আজ ঘৃণ্য চক্রান্তে লিপ্ত রয়েছে। দেশব্যাপী জুলাই যোদ্ধাদের নির্মূল করতে তিনি এখন বিদেশের মাটিতে বসে একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে। হাসিনার লেসপেন্সারদের আটক করতে সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে পতিত আওয়ামী ফ্যাসিবাদ দেশকে অস্থিতিশীল করা এবং জাতীয় নির্বাচনকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিতে একের পর এক হামলার প্রস্তুতি নিচ্ছে। এই নীল নকশার অংশ হিসাবে আজ সকাল আনুমানিক 9:30টার দিকে নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগর সহসভাপতি মোস্তফা আল নাফিসের নির্দেশে ছাত্রলীগ কর্মী মোহাম্মদ নূর, বয়স আনুমানিক 25, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের জিজ্ঞাসাবাদে সে জানায়, শেখ হাসিনার সরাসরি নির্দেশে ছাত্রলীগ ঢাকা মহানগর সহসভাপতি মোস্তফা আল নাফিস এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজকে বোমা মেরে হত্যার উদ্দেশ্যে তার আজকের গতিবিধি এবং চলাচল নজরদারিতে এবং ববি হাজ্জাজের সাথে প্রাথমিক সাক্ষাতের উদ্দেশ্যে সে এই বাসভবনে, মানে এই বাসভবনে এসেছে। উপস্থিত দেহরক্ষীরা নূরের মুঠোফোন পরীক্ষা করলে এবং গোয়েন্দা মুঠোফোন পরীক্ষা করলে তার এই দাবির সপক্ষে প্রাথমিক সত্যতা খুঁজে পায়। পরবর্তীতে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করি এবং গুলশান থানা পুলিশ নূরকে আটক করে থানায় নিয়ে যায়। গোয়েন্দা সংস্থা মারফত আমরা আরও জানতে পারি, বনানীতে অবস্থিত এনডিএম চেয়ারম্যান কার্যালয়ে কে বা কারা বোমা সদৃশ বস্তু রেখে যাওয়ার খবরে বনানী থানা পুলিশ আমাদের বনানী কার্যালয়ে পরীক্ষা করেছে এবং নজরদারির মধ্যে রেখেছে। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম কেন্দ্রীয় নির্বাহী কমিটি এই ঘৃণ্য অপচেষ্টার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে।